আসসালামু আলাইকুম সবাইকে, Tania's kitchen's story আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। আম আর দুধ দিয়ে খুবই মজার একটা ডেজার্ট তৈরি করে দেখাবো, আম দুধের ফ্লেভারে, যেটা খেতে হয় অসম্ভব মজার। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। প্রথমে এখানে আমি পাঁচশো এমএল ফুল ক্রিম লিকুইড দুধ নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি, সেই সাথে তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখনও চুলাটা অন করিনি। গুঁড়া দুধ ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। দুধটা ঠান্ডা অবস্থায় আগার আগার পাউডারটাও ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে আমি চুলাটা অন করে দিয়েছি। এবার দুধটাকে জাল করে নিব, আর দুধটা ফুটে ওঠার পর থেকে আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো এটাকে আমি জাল করে নিব। জাল করা হয়ে গেলে চুলাটা অফ করে দিয়ে আমি কিছুটা ঠান্ডা হতে দিব, তবে বেশি ঠান্ডা করা যাবে না, বেশি ঠান্ডা হলে কিন্তু এটা জমে যাবে। এদিকে আমি মাঝারি সাইজের একটা পাকা আম নিয়েছি। আমটা অবশ্যই ভালো দেখে পাকা দেখে নিতে হবে, তবে এরকম আম নেওয়া যাবে না যে আমটা পেকে নরম হয়ে যায়। আমটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন উপরের খোসাটা আমি একটা পিলারের সাহায্যে ফেলে দিচ্ছি। এবার আমগুলোকে আমি ছোট ছোট কিউব করে কেটে নিব। আমগুলোকে যতটা সম্ভব ছোট কিউব করে কাটতে হবে, বড় করে কাটলে দেখা যাবে যে ডেজার্টটা দেখতে ভালো হবে না। আমি আমগুলোকে ঠিক এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমি সাইজটা কীরকম করেছি। এদিকে দুধটা কিছুটা ঠান্ডা হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু জমে যাচ্ছে। এই অবস্থায় আমি এরকম একটা বাটিতে ঢেলে নিয়েছি। তারপর কিউব করে কেটে রাখা পাকা আমগুলো দিয়ে দিচ্ছি। চামচের সাহায্যে আমগুলোকে একটু ছড়িয়ে দিতে হবে, যাতে করে সব সাইডে সমান সংখ্যক আম থাকে। এবার এটাকে আমি ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো এক ঘন্টার জন্য। আর এক ঘন্টার পর দেখতেই পাচ্ছেন এই ডেজার্টটা কিন্তু একদম জমে গেছে। এটা অনেকটা পুডিং টাইপের হবে। বাটি থেকে ঢেলে নিয়েছি। এবার এই পুডিং বা ডেজার্টটাকে আমি উল্টে নিয়েছি। তারপর একটা চাকুর সাহায্যে কিউব করে কেটে নিব, মানে ছোট ছোট টুকরো করে কেটে নিব, এতে করে খেতে সুবিধা হবে। চাইলে কিন্তু আপনারাও বাসায় এই আম আর দুধ দিয়ে খুব সহজে ঝটপট ডেজার্ট তৈরি করে নিতে পারবেন, বাসায় কোনো গেস্ট আসলে বা যে কোনো ওকেশনের জন্য। যদি recipe ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।